Good morning everybody. সকালবেলা স্কুলে আসছি, এসে পাখির গান শুনি, কুকু মশা মারি। দেখেন পরিবেশটা কি সুন্দর, মনে হচ্ছে বিছানা পাতা ঘুম দিই। দেখেন কি সুন্দর এরিয়া। এটা হচ্ছে বক্ষব্যাধি একটা হাসপাতাল। আমরা কিন্তু রুগী না, আমরা হচ্ছে স্টুডেন্টের মা। কত অসহায়। এই দেখেন, এই মহিলাটাকে একটু দেখেন। মহিলাটা বিছানা পাইলে এখনই ঘুম আসলো, কিন্তু ঘুম আসতে পারেনি। আমি মশার কামড়ে যে আমাকে বসাছে, নিজেও মশার কামড় খাচ্ছে। ও কি শান্তি! কিছু শুনতে পাচ্ছে না কিন্তু আমি যা যা বলছি শুনতে পাচ্ছেন না? অসহায় আমরা, আমাদের প্লিজ একটু সেবা করে যান কেউ, দুটো থাল দিয়ে যান ভিক করি। ভাবলাম বসে বসে আর কি করি, দুই চারটা পেঁচাল পারি। দুই চারটা পেঁচাল পারলে যদি আমাদের ভালো লাগে, যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে না ওনাকে ভালো লাগে এটা, ঠিক আছে? যদি আমাদের কথাগুলো, গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। আর পাশে থাকবেন। আপনাদের কেমন লাগতেছে এটা কমেন্টে বলবেন। অনেক ভালো ভিডিও করতে পারি না, আমি কথা বলতেও পারি না, তারপরেও চেষ্টা করতেছি যেন আপনাদের একটু ভালো লাগে। খুব একটা ঝিরঝিরে সকাল। তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনতে কষ্ট রাখি আসি যেন এক সুখ নিবাসী। আরেকবার কবি, আরেকবার কবি, দাঁড়া।
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাসায় আমায় সুরে। কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাঁজে ভাঁজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন এক সুখ নিবাসী।
আমি কিন্তু গান গেছি, ওই কিন্তু গাইনি, খালি শুনছে, বুঝছেন? আমি পারি না, ওই পারে। বাল করেন না, বাল করলে কিন্তু সব উঠা পড়বে। এ সি মহিলা বাল কয়, বালের উপর আর কিছু পারে না। আমি গণেশের বইয়ে পাহারা দিচ্ছি, কিন্তু গণেশ তো বুঝিচ্ছে না। হ্যাঁ, বুঝিচ্ছে কি, পাহারা দিয়ে কিন্তু মানুষ আটকানো যায় না। পাহারা দিয়ে একমাত্র আমার কাটকান যায়। তিনজন বসে থেকে আচ্ছা, আজকে একজন আসেনি, তা খুব মিস করিচ্ছি। ভাবি আপনি কই আছেন? তাড়াতাড়ি আসেন, সুস্থ হন।
ওই লোকটাকেও উঠিচ্ছে।
ঠিক আছে, সমস্যা নাই। ভাবি আবিরের মা খুব মিস করিচ্ছে, তাড়াতাড়ি চলে আসেন। এ সালমা, এই দেখেন সালমা। এই কিন্তু গীত গেল, দেখছেন আমাকে মারা দিল, গীত গেয়ে খুশি হয়ে গেছে আমার উপরে। তো এবার আমাদের সামনে গান গাবে অন্তরা বেবি। কি লজ্জা পাই নতুন বউয়ের মতো ভাই, দেখেন, দেখছেন এই লজ্জা পাওয়ার কি আছে? হ্যাঁ, স্বামীর জন্য গান গাচ্ছে নাকি? কাক মনে করে গান গাচ্ছেন? এটা সালমা ভক্ত। ইস, ছোটবেলায় সালমাক নিয়ে বড় হয়েছে।
প্রতি রাত জেগে থাকি তোমার আছে।
একটু একটু রোদ উঠবে আজকে মনে হচ্ছে। আমরা এখন বান্দরবান আছি। সেদিন অনেক সুন্দর একটা ফুল ফুটেছিল চালতার, কি সুন্দর চালতাও ধরা আছে। আমরা এখন যাচ্ছি চা খাওয়ার জন্য। সামনে চায়ের দোকান আছে, চাটা অনেক ভালো।
এ দোকান বন্ধ বান বন্ধ।
কপালটা কি খারাপ। তাহলে হাঁটি ওই পর্যন্ত। আসো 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 আসো।
চলে এসেছে আমার মেয়ে।
বলে আইডি কার্ড নিয়ে যাবে।
হ্যাঁ তাই নাকি? ট্যুর স্কুল শেষ করে দেখেন,
আমি এখান থেকে অনেক কিছু পাবো, আমি তারপরে বড় লোক হয়ে যাব।
তারপরে বড় লোক হয়ে যাবি? কতটা বড় লোক হবি?
আমি এখান থেকে যদি 100 টাকা পাই তাহলে ভালোই হয়।
100 টাকা দিবে তোকে, দাঁড়া।